নমস্কার বন্ধুরা, নন্দিনী সিম্পল কুকে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে হাজির হয়েছি সকালের হালকা ফুলকা একটি নাস্তার রেসিপি নিয়ে। যখনই হাতে সময় থাকবে না, ঝটপট করে এই রেসিপিটি তৈরি করে খেতে পারো। এছাড়াও স্কুলে বাচ্চাদের টিফিনও দিতে পারো এই রেসিপিটি। এই রেসিপিটি বানাতে একদমই সময় লাগে না, মাত্র দশ মিনিটে তৈরি হয়ে যাবে এই রেসিপিটি। দেখতে যতটা সুন্দর, খেতে হবে দুর্দান্ত টেস্ট। তাহলে আর দেরি না করে চলো আমার প্রিয় বন্ধুরা, রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এদিকে একটা বোলে নিয়ে নিচ্ছি মেজার মেজারমেন্ট কাপ মেপে এক কাপ সুজি, আর দিয়ে দেব হাফ টিস্পুন লবণ। এবারে দিয়ে দেব দুধ। দুধ দিয়ে সুজিটাকে গুলে নিতে হবে প্রথমে। খুব বেশি দুধ একবারে দিতে যাবে না, অল্প অল্প করে দুধ দিতে হবে। দুধটা খুব বেশি গরম না নিলেও চলবে, হালকা গরম হলেও হবে বা ঠান্ডা হলেও হবে। এবারে দুধটা দিয়ে সুজিটাকে ভিজিয়ে রেখে দেব প্রায় তিরিশ মিনিটের জন্য। তার আগে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা এখানে আমি যে মেজারমেন্ট কাপ মেপে সুজিটা নিয়েছি সেই কাপটা মেপে এখানে আমি চিনিটা দিলাম হাফ কাপ। মিষ্টির পরিমাণটা অতটুকুই দিতে হবে এক কাপ সুজির জন্য। এবারে ভিজিয়ে রেখে দেব প্রায় তিরিশ মিনিট মতো। তিরিশ মিনিট পরে আবারও ফিরে এলাম। সুজিটা আমাদের ফুলে ডাবল হয়ে গেছে, আর যে দুধটা আমি দিয়েছিলাম দুধটা সম্পূর্ণ অ্যাবজর্ব হয়ে গেছে, আর দুধটাও এই সুজিটাও একদমই সফট হয়ে গেছে। এবারে এদিকে একটা মিক্সার জারে নিয়ে নিচ্ছি সুজিটাকে, নিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। সমস্ত সুজিটাকে মিক্সিতে ঘুরিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিলাম। এবারে এখানে কিছু ইনগ্রিডিয়েন্টস আরও অ্যাড করব। দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন মতো সাদা তেল। কোনো রকম ফ্লেভার ছাড়াই এই তেলটা নিতে হবে। তেলটা দিয়ে আবারও একটুখানি মিক্স করে নেব, খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, টু টেবিল স্পুন মতো দিলেই হবে। এবারে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন থেকেও কম বেকিং সোডা। বেকিং সোডাটাকে অ্যাক্টিভ করার জন্য আমি এখানে হাফ লেবু নিয়েছি। লেবুটাকে এবারে এই বেকিং সোডার উপরে দিয়ে দেবো। দিয়ে এবারে খুব ভালো করে একটু মিক্স করে নেব। তাহলে কি হবে, আমাদের বেকিং সোডাটা খুব ভালোভাবে মিক্স হয়ে যাবে আর সুজিটাও খুব ভালোভাবে ফুলে যাবে। খুব ভালো করে একটু কিছুক্ষণ সময় নিয়ে ঘুরিয়ে মিক্স করে নিলাম।
আর কোনো রকম এখানে আমি দুধ ব্যবহার করিনি। সুজিতে প্রথমে যে দুধটা ব্যবহার করেছিলাম সেই দুধেই কিন্তু কাজটা হয়ে গেছে। এবারে সুজিটা একদমই পারফেক্টভাবে আমাদের রেডি করে নেওয়া হয়ে গেছে। এবারে এদিকে একটা আমি কেক টিন নিয়েছি, তোমরা যে কোনো বাটিতে বা থালাতে সেট করতে পারো। এদিকে আমি একটা কেক টিন আমার ছিল বলে আমি কেক টিন নিলাম। কেক টিনটাকে আগে থেকে খুব ভালো করে তেল ব্রাশ করে নিয়েছি। এবার যে ব্যাটারটা আমি রেডি করে রেখেছিলাম সেই ব্যাটারটা আমি এখানে দিয়ে দেবো। এবারে এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিচ্ছি জল। এবারে বাটিটাকে বসিয়ে দিচ্ছি, দিয়ে দশ মিনিট মতো ভাপে সেদ্ধ হতে দেবো। খুব বেশি সময় লাগবে না, দশ মিনিটের মধ্যে এটা রেডি হয়ে যাবে। আর দশ মিনিটের পরেই দেখতে হবে, তার বেশি দিলে এটা জল হয়ে যাবে পুরো। এবারে দশ মিনিট পরে আবারও আমি ফিরে এলাম। দশ মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে দেখে নিচ্ছি। তো দশ মিনিট পরে আমি দেখছি, তো দেখো বন্ধুরা পুরোপুরি ফুলে গেছে। দশ মিনিটের মধ্যেই কিন্তু এই রেসিপিটি তৈরি হয়ে যায়, খুব বেশি সময় দিতে লাগে না একদমই। তো আমি একটা টুথপিক দিয়ে চেক করে নিলাম, একদমই টুথপিকটা ক্লিন এসছে, এর মানে আমাদের রেসিপিটি একদমই পুরোপুরি হয়ে গেছে। এবারে নামিয়ে পুরোপুরিভাবে ঠান্ডা করে নেব। পুরোপুরিভাবে ঠান্ডা করে নিলাম। এবারে চারিদিক থেকে একটা ছুরি দিয়ে প্রথমে কেটে নেব। এবারে একটা প্লেটের মধ্যে উপর করে পিছনে একটু ট্যাপ করব। তো দেখো বন্ধুরা, ইজিভাবে আমাদের রেসিপিটি বেরিয়ে চলে এসছে, আর কতটা সুন্দর হয়েছে দেখতে, তোমরা দেখে বুঝতেই পারছো কতটা ফুলেছে। এবারে আমি পিস পিস করে কেটে নেব। বানাতে একদমই সময় লাগেনি। এবারে পিস পিস করে কেটে নিয়ে এগুলোকে আরেকটু টেস্ট করার জন্য কতটা ফুলেছে, ভেতরে কতটা স্পঞ্জি হয়েছে তোমরা দেখে বুঝতেই পারছো। আর খেতেও ভীষণ টেস্ট হয় এই রেসিপি। সকালবেলা হালকা ফুলকা নাস্তা হিসাবে এই রেসিপিটি ব্যবহার করতে পারো, বানিয়ে খেতে পারো। এবারে এদিকে একটা প্যান বসিয়ে দিলাম, প্যানে দিয়ে দিচ্ছি একটু বাটার। আর একটু টেস্ট করার জন্য একটু বাটার দিয়ে আমি এই রেসিপিটাকে একটু সেঁকে নেব। এই কাজটা তেলে করবে না, বাটারেই করবে, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। তেলে করলে একটা গন্ধ করবে, খেতে ভালো লাগবে না, সেই কারণে অবশ্যই করে বাটার দেওয়ার চেষ্টা করবে। এবারে বাটারটা দিয়ে আমি সমস্ত রেসিপিটা দিয়ে একটু সেঁকে নেব। দু পাশটা একটু লাল লাল করে সেঁকে নেব, দেখতেও ভালো লাগবে আর খেতেও অনেক বেশি ভালো লাগবে। এবারে আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি। ওই পাশটাকে সেঁকে নেওয়া হয়ে গেছে, এবারে এই পাশটাকেও একটু উল্টে পাল্টে সেঁকে নেব।
দু পাঁচটায় সেঁকে নেওয়া হয়ে গেছে। এবারে আমি নামিয়ে সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা, আজকে রেসিপি একদমই রেডি, আমি সার্ভ করে দিলাম। আজকের রেসিপিটি যদি ভালো লাগে বন্ধুরা একটা লাইক করতে ভুলো না, প্লিজ একটা লাইক করে দিও। অনেক অনেক বেশি করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে ভুলো না। এ ধরনের রান্নার নোটিফিকেশানগুলো পাওয়ার জন্য অল বাটনে অবশ্যই ক্লিক করে দিও। আমি এবারে একটা চিড়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা স্পঞ্জি হয়েছে। কেকের মতনই তৈরি হয়েছে, কিন্তু কেক তো আমরা সবসময় তৈরি করতে পারি না, কারণ কেকের সমগ্র সামগ্রীও কিন্তু আমাদের কাছে থাকে না। তো এই রেসিপি তৈরি করে খেতে পারো। আজকের মতন শেষ করছি, টাটা।